আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিও দেখার জন্য ক্যামেরাটা অন করা, সেটা হচ্ছে আপনার এই ভিডিওটা একটু দূর থেকে দেখাই। টাইটেলটা হচ্ছে সেদিন রাতে সাগর বেঁচে ছিল। কোন সাগর? সাগর রুনি। মনে পড়ে আপনাদের সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ড? ওকে, ভিডিওটা আমি এক্সপিরিয়েন্স করি। এক চলছে, স্পিডটা একটু বাড়াই দিই।
2012 সালের 11ই ফেব্রুয়ারি সকাল আনুমানিক 7টা, নুরুন্নাহার মির্জার ফোন বেজে উঠল। কলটা এসেছে তার মেয়ে মেহরুন্নাহার রুনির নাম্বার থেকে। কিন্তু ফোনের পাশে রুনির কণ্ঠ নয়, শোনা গেল মাত্র 5 বছরের শিশু মাহির সাদিক মেহরান মেঘের কান্না জড়িত ভয়ার্ত কণ্ঠ। মেঘ বলে, নানু, বাবা মা মারা গেছে, দরজা বন্ধ, তুমি এসে আমাকে নিয়ে যাও। মুহূর্তেই থেমে গেল সময়, বুকের ভেতরে কাঁপুনি দিয়ে উঠল। কিছু না ভেবেই দৌড়ে গেলেন মেয়ের বাসার দিকে। হেঁটে যেতে সর্বোচ্চ 7 মিনিটের পথ, কিন্তু সেখানে পৌঁছে তিনি যা দেখলেন সেটা শুধু একটা মায়ের নয়, একটা দেশেরও নিঃশ্বাস থামিয়ে দেওয়ার মতো দৃশ্য।
2012 সালে রাজধানীর পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় নৃশংসভাবে হন সাংবাদিক দম্পতি সাগর রুনি।
সাংবাদিক দম্পতি সাগর রুনি জড়িত ছিল হাসিনা সরকার।
যখন ফোন দিছে, ফোনটা টেবিলে ছিল, বিএন বাংলাদেশ।
আওয়ামী লীগ সরকারের প্রত্যক্ষ মদদে ঘটানো হয়েছে সাগর রুনি হত্যা। পরে উচ্চ পর্যায়ের নির্দেশে ধ্বংস করা হয় বহু আলামত।
ঘুমাও কার সাথে তুমি? বাবা মার সাথে? মা খাইয়ে দেখে, তুমি যে খেতে পারো?
শেখ হাসিনা জয় বাংলা করছিল তাদেরকে।
আসসালামু আলাইকুম, আমি জুনায়েদ ইসলাম। আপনারা হয়তো বা বুঝে গেছেন যে আমরা আজকে কথা বলবো বাংলাদেশের one of the biggest unsolved murder mystery case নিয়ে, গোলাম সরোয়ার সাগর, যার বুকে 28 বারেরও বেশি চাকু দিয়ে করা হয়েছিল। 2012 সালে যখন এই সাংবাদিক দম্পতি খুন হয়, তখন তাদের ছেলে মেহরান সাদিক মেঘের বয়স ছিল মাত্র 5 বছর। আর এখন সে একজন পরিপূর্ণ যুবক, আর এখনো সে তার মা বাবার হত্যার ন্যায় বিচারের জন্য লড়াই করে যাচ্ছে। 2012 সাল থেকে এখন 2025 সাল, প্রায় 13 বছর পেরিয়ে গেছে, কিন্তু আসল অপরাধীরা এখনো রয়েছে ধরাছোঁয়ার বাহিরে। কিন্তু কেন কেন এই সাংবাদিক দম্পতিকে এত নৃশংসভাবে হয়েছিল? এটি কি ছিল কোনো পারিবারিক বিবাদ, নাকি ছিল কোনো রাজনৈতিক ষড়যন্ত্র, নাকি ছিল কোনো পরকীয়া জেরা? আসলে এর পেছনে কোন রহস্য লুকিয়ে আছে, নাকি এর পেছনে রয়েছে এমন এক ভয়ঙ্কর রহস্য যেটা আমাদের কাছে থেকে এখনো অজানা রয়ে গেছে? ফ্যাসিস্ট শেখ হাসিনা কি সে ব্যক্তি যে এই সমস্ত কিছু মাস? আজকে আমরা এই ভিডিওতে ধাপে ধাপে জানবো কি হয়েছিল সেদিন সেই রাতে, কেন এই তদন্তে এত পরিবর্তন এসেছে এবং কেন এই কেসটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে রহস্যে ঢাকা। ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যেতে পারে, কিন্তু আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি এই ভিডিওটা দেখলে আপনাদের সময় নষ্ট হবে না। তো চলুন শুরু করা যাক the most mysterious and brutal journalist double murder case of 2012, the Sagar Runi case. এক তরুণ সাংবাদিক দম্পতি যারা সত্যকে ভয় পায়নি কখনো, নাম গোলাম সরোয়ার সাগর ও মেহরুন নাহার রুনি। বাংলাদেশে তাদের সাংবাদিক দম্পতি হিসেবেই বেশি চেনে ও জানে। সাগর সরোয়ার তার কেরিয়ার শুরু করেছিলেন প্রিন্ট মিডিয়ায়, প্রতিবেদন লেখা, সংবাদ সংগ্রহ, ছোটখাটো অনুসন্ধানী কাজ দিয়ে। আর রুনি তখনও ছোট মিডিয়ায় রিপোর্টিং এবং প্রোগ্রাম উপস্থাপনায় নিজেকে গড়ে তুলেছিলেন। সাগর যুক্ত হন বড় বড় জাতীয় পত্রিকায়, যেমন দৈনিক ইত্তেফাক, দৈনিক যুগান্তর, দৈনিক সমকালের মতো পত্রিকা।
2007 সালে সাগরের কাছে একটা বড় কেরিয়ার অপরচুনিটি আসে বর্ন জার্মানিতে যাওয়ার। সেখানে তিনি ডাইচি ওয়েলের ভয়েস অফ আমেরিকা VOA তে সংবাদ উপস্থাপন ও প্রতিবেদনের দায়িত্ব পান। সেখানে কাজ করেছেন গ্লোবাল নিউজ, প্রবাসী বাংলাদেশিদের জীবন আর আন্তর্জাতিক রাজনীতি নিয়ে। তার কণ্ঠ ছুঁয়ে গিয়েছিল হাজারো বাঙালি শ্রোতার মন। আর সেই সময় মেহরুন ছিল এটিএন বাংলার একজন সিনিয়র রিপোর্টার। সবাই তাকে ক্রাইম রিপোর্টার হিসেবেই বেশি প্রাধান্য দিয়ে থাকে। এক বছর পরে 2008 সালে মেহরুন সিদ্ধান্ত নেয় সে তার চাকরি থেকে 3 বছরের জন্য একটি দীর্ঘকালীন ছুটি নিয়ে জার্মানি সাগরের সাথে জয়েন করবে। 3 বছর জার্মানিতে থেকে সেখানে তিনি লিখেছেন বড় বড় প্রতিবেদন, সম্পাদকীয় কাজ এবং অনুসন্ধানী রিপোর্ট। যুক্তরাষ্ট্রে সফল কর্মজীবনের পর সাগর সরোয়ার ও মেহরুন রুনি ফিরে আসেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। বাংলাদেশে ফিরে আসার পর তার লক্ষ্য ছিল দেশের আভ্যন্তরীণ সংবাদকে আরো পেশাদার ও আন্তর্জাতিক মানে উপস্থাপন করা। দেশে এসে সাগর মাছরাঙ্গা টিভিতে সিনিয়র নিউজ এডিটর হিসেবে জয়েন করেন আর মেহরুন তার পুরনো কর্মস্থল এটিএন বাংলায় ফিরে যান। সাগর মাছরাঙ্গা টিভিতে সিনিয়র নিউজ এডিটর হিসেবে দায়িত্ব পালন করা অবস্থাতেই Forum for Energy Reporters Bangladesh FERB এর প্রতিষ্ঠা করেন। তিনি এই সংগঠনের নির্বাহী পরিষদের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন, যা দক্ষিণ এশিয়ার এনার্জি রিপোর্টারদের একটি শক্তিশালী নেটওয়ার্ক গঠনে সহায়তা করেছে। এনার্জি সেক্টরে দুর্নীতি ও জ্বালানি খাতের উন্নয়ন নিয়ে তার অনুসন্ধানী প্রতিবেদনগুলো প্রশংসিত হয়েছে। বর্তমানে Forum for Energy Reporters Bangladesh একমাত্র জাতীয় এনার্জি রিপোর্টার সংগঠন হিসেবে কাজ করছে, যা সাংবাদিকদের দক্ষতা উন্নয়ন, তথ্য প্রবাহ সহজলভ্যতা এবং শক্তিশালী নেটওয়ার্ক গঠনে অবদান রেখেছে। এছাড়াও তার একটি ব্লগিং ওয়েবসাইট ছিল যার নাম ও মাই নিউজ, যেখানে সে জার্নালিজম থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে লেখালেখি করতেন। আর মেহরুন রুনিও কোনো অংশেই কম ছিলেন না। তিনি এটিএন বাংলায় crime reporter, social human interest reporter, political and local news reporter, disaster and unnatural incident reporter, special investigation reporter হিসেবে দায়িত্ব পালন করেন। আর এই পাওয়ার কাপলের পুরো দুনিয়া আলো করে 2007 সালে তাদের কোলে পুত্র সন্তান মাহির আসে। দুজনের জীবনে এত ব্যস্ততা থাকা সত্ত্বেও তারা সবসময় চেষ্টা করতেন যেন মাহিরকে তার প্রাপ্য সময় তারা দিতে পারেন। জার্মান থেকে এসে তারা একটি ভাড়া বাসার চারতলায় ওঠে। তাদের অ্যাপার্টমেন্টটি পশ্চিম রাজাবাজারের পাশে। এখান থেকে সাগর ও রুনির অফিসও কাছে। তাদের অ্যাপার্টমেন্ট থেকে রুনির মার বাসাও ছিল অনেক কাছে। 10 ফেব্রুয়ারি 2011 আর সব সাধারণ দিনের মতোই ছিল। সাগর ও রুনি সাধারণভাবেই ঘুম থেকে ওঠে। সেদিন তারা সকালে নিজেদের অফিসের জন্য রেডি হয়। মেঘের স্কুলে ওই দিন একটা পিকনিক ছিল, তাই ছেলেকে স্কুলের জন্য রেডি করে বাসা থেকে বের হয়ে পড়ে। তারা সারাদিন তাদের কর্মক্ষেত্রে অনেক ব্যস্ত সময় পার করে। আর সেদিন দুপুর আনুমানিক 2টায় মেহরুন বাসায় ফিরে আসে। সে সারাদিন বাসায় সময় কাটায় আর অফিসের অসম্পূর্ণ কাজ করে। তার মাঝেই পরিবারের সবার জন্য রাতের খাবার প্রস্তুত করে সে। সেদিন অ্যাপার্টমেন্টের এন্ট্রি রেজিস্টার থেকে জানা যায় আনুমানিক বিকাল 4টা 52 মিনিটে তৌফিক নামের একজন ভদ্রলোক আসেন সাগর রুনির অ্যাপার্টমেন্টে যাওয়ার জন্য। কিন্তু সেই অজ্ঞাত ব্যক্তির এন্ট্রি রিপোর্ট থাকলেও বিল্ডিং থেকে বের হওয়ার কোনো রিপোর্টিং পাওয়া যায়নি। এদিন আনুমানিক সন্ধ্যা 7টা 30-এর দিকে মেঘ তার স্কুলের পিকনিক থেকে বাসায় আসে আর পুরো সন্ধ্যা তার মায়ের সাথে সময় কাটায়। সন্ধ্যার পরে কোনো এক সময় মেহরুনের কাছে সাগরের কল আসে। আজকে অফিসে অনেক বেশি কাজের চাপ থাকায় রাতে সঠিক সময় ডিনারের জন্য উপস্থিত হতে পারবে না বলে জানায় সাগর। সে আরো বলে, তুমি আমার জন্য ওয়েট না করে ঘুমিয়ে পড়ো, আমি অফিস থেকে বের হওয়ার আগে তোমাকে নক করবো। সেই রাতে সাগর ও রুনির প্রতিবেশীরা জানায় যে তারা রাতে খাবারের সময় রুনির ফ্ল্যাট থেকে অনেক কথোপকথনের আওয়াজ শুনেছে, কিন্তু সেই দিন সেই অজ্ঞাত গেস্টগুলো কে ছিল সেটা সত্যতা এখনো পাওয়া যায়নি। আর এই তৌফিক নামের ব্যক্তির কথা শুধু একটি প্রতিবেদনেই উল্লেখ করা হয়েছে, এছাড়া আর কোনো প্রতিবেদনে এক পর্যন্ত উল্লেখ করা হয়নি। আর সেই দিন রাতে ডিনারের সময় এই তৌফিক নামের ব্যক্তি ছিল নাকি সে রুনির সাথে দেখা করে সন্ধ্যার পরেই সেখান থেকে চলে গেছে, সেটাও এখন পর্যন্ত পরিষ্কার নয়। রাত 10টায় অ্যাপার্টমেন্টের গার্ড শিফটিং হয়ে নতুন গার্ড আসে যার নাম পলাশ। ঠিক রাত 2টায় সারাদিন ব্যস্ততম অফিস শেষ করে সাগর আসে আর প্রতিদিনের মতোই রেজিস্টারে সাইন করে ভেতরে চলে যায়। সকাল 5টায় বিল্ডিং এর গার্ড প্রধান নুরুন নবী পলাশকে কল দেয়। সেই বিল্ডিং থেকে কিছু চিৎকারের শব্দ শুনতে পাচ্ছে। সে পলাশকে বলে ভেতরে যে চিৎকারের উৎস চেক করতে। পরে স্টেটমেন্টে পলাশ জানায়, আমি যখন ভেতরে যাই তখন চিৎকার আর কান্নার আওয়াজ শুনতে পাই, কিন্তু আমি কোনোভাবেই বুঝে উঠতে পারছিলাম না এটা কোন ফ্ল্যাট থেকে আসছে। আর 2 ঘন্টা পরে নুরুন নাহার মির্জার ফোনে তার মেয়ে মেহরুন নাহার রুনির একটি কল আসে। সে ভেবেছিল এটি তার মেয়ে, কিন্তু তাকে ভুল প্রমাণিত করে ফোনের ওপাশ থেকে তার নাতির তো কণ্ঠে কথা বলে ওঠে। 5 বছরের মেয়ে সেদিন ফোনে যা বলেছিল সেটি তাদের লাইফ সারা জীবনের জন্য পরিবর্তন করে দিয়েছিল।
বাবা মা মারা গেছে, তুমি তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে যাও। নুরুন্নাহার দিক বেদিক শূন্য হয়ে দ্রুত রওনা হয়ে যান মেয়ের বাসার উদ্দেশ্যে। সেখানে পৌঁছে সে কলিং বেল দিলে মেঘ দরজার কাছে এসে কান্নাকাটি করতে থাকে। পরে স্থানীয়দের সহযোগিতা নিয়ে দরজা ভেঙে সে রুমে প্রবেশ করে। মেঘ দৌড়ে এসে তার নানুমণিকে জড়িয়ে ধরে। সে তার নানুকে বাবা মার রুমে নিয়ে যায়। পুরো রুমে তো ছড়িয়ে ছিটিয়ে আছে এত পরিমাণ রক্ত যে সেই রক্ত পাশের রুম থেকে এই রুমের মেঝেতেও চলে এসেছে। ঘটনা সম্পর্কে সামান্যটুকু জানতে পেরে মেহরুন রুনির ভাই নওশের আলম রোমান অফিস থেকে দ্রুত ঘটনাস্থলে আসেন। বর্তমানে 2025 সালে এই নওশের আলম রোমানি সাগর রুনির রেখে যাওয়া 5 বছরের সন্তান মেঘের লিগাল গার্ডিয়ান। রুনির ছোট ভাই রোমান নিজের বোনের আর দুলাভাইয়ের এমন বিভৎস অবস্থা দেখবে সে কখনো কল্পনাও করে। সে দেখে তার দুলাভাই সাগর সরোয়ারের বডি মেঝেতে পড়ে আছে। অসংখ্যবার এলোপাতাড়ি ভাবে আঘাত করা হয়েছে সাগর সরোয়ারের হাতার বা বিছানার চাদর দিয়ে পেছন থেকে বাঁধা। যে দিয়ে সাগরকে আঘাত করা হয়েছিল সেটা এখনো এর মধ্যেই আছে। রুনির বডিটা ছিল বেডের উপরে, তাকে হয়তো বেশি করা হয়নি। বেলা আনুমানিক 10টায় প্রথম ভাগে তেজগাঁও থানা এবং শেরেবাংলা নগর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। সেখানে সাগর রুনির ঘর এলোমেলো অবস্থায় ছিল। প্রাথমিক তদন্তে পুলিশ বলে ঘর থেকে তেমন কোনো কিছু চুরি হয়নি, কিন্তু তারপরে জানা যায় সাগর সরোয়ারের মোবাইল আর ল্যাপটপ চুরি হয়েছে। হয়তো চুরি বা ডাকাতির উদ্দেশ্যে এই ঘটনা ঘটেছে। কিন্তু তারা তদন্ত করলে জানতে পারে রুমের মধ্যে নগদ ক্যাশ সহ আরো সোনা ছিল। ইভেন সাগরের ফোনের থেকে রুমির ফোন বেশ দামি ছিল, কিন্তু আততায়ীরা শুধু সাগরের ফোন আর ল্যাপটপ নিয়েছে। আর প্রশাসন থেকে তদন্ত বিভাগ আসার আগেই সেখানে সাধারণ মানুষ ও সাংবাদিকদের পায়ের ছাপে আলামত প্রায় নষ্ট হওয়ার মতো অবস্থায় চলে যায়। রান্নাঘরে একটি নুডলসের প্যাকেট ও একটি মশলার প্যাকেট পাওয়া যায় এবং গ্যাসের চুলার উপরে তখন একটি অক্ষত ডিম ছিল। আর অদ্ভুত করা ব্যাপার, জানালার একটি গ্রিল কাটা ছিল, কিন্তু সেই গ্রিলের ফাঁকা দিয়ে কোনো প্রাপ্তবয়স্ক কারোর প্রবেশ করা একদমই প্রায় অসম্ভব। সর্বোচ্চ কারো মাথা ঢোকানোর পসিবিলিটি আছে, তাও খুব জোর করে। 2012 সালে বর্তমান সময়ের মতো সোশ্যাল মিডিয়া এতটা অ্যাক্টিভ ছিল না, কিন্তু তারপরও সাগর আর রুনির কথা পুরো দেশে আলোড়ন সৃষ্টি করে দেয়। পুরো দেশে আগুনের গতিতে এই কথা ছড়িয়ে পড়ে। তখন সেখানে আসেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন এবং তিনি আশ্বাস দেন আগামী 48 ঘন্টার মধ্যেই অবশ্যই দোষীদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে।
সাহারা খাতুন শুয়োরের বাচ্চা মরছে।
48 ঘন্টার মধ্যে যাতে করে এই হত্যাকারীদের যাতে ধরা যায়।
কিন্তু সেই 48 ঘন্টা পার হয়ে এক যুগেরও বেশি সময় হয়ে গেছে, তারপরও এখনো তদন্ত চলছে এই কেসটি।
কুত্তার বাচ্চা খানকি মাগি বেশ্যা মাগি।
সাগর সরোয়ার এবং মেহরুন রুনির বডি ময়নাতদন্তের জন্য নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং ময়নাতদন্ত রিপোর্ট আসার পরে সবার গায়ের লোম কাটা দিয়ে ওঠে।
এখন জাহান্নামের চৌরাস্তায় আছে। মর শুয়োর।
সাগরকে প্রায় 28 বারেরও বেশি দিয়ে আঘাত করা হয়, কিন্তু সাগরকে এমনভাবে করা হয়েছে যেন কেউ খুব রাগ নিয়ে এই কাজটি করেছে।
28 বার।
সাগরের উপরে বেশি অত্যাচার হলেও সাগর এত অত্যাচার নিয়ে অনেকক্ষণ সার্ভাইভ করেছিল। আর রুনির অতিরিক্ত রক্তক্ষরণের জন্য মৃত্যু হয়েছে। রুনির মৃত্যুরও অনেকক্ষণ পর সাগরের মৃত্যু হয়। 11 ফেব্রুয়ারি রাতে ময়নাতদন্ত শেষে দাফন করা হয় সাগর ও রুনির মরদেহ। আর এখন আমরা আলোচনা করবো এই 13 বছরে কি কি তদন্ত হয়েছে এবং এই ফ্যাসিস্ট সরকারের আমলে তদন্তে কি কি গাফিলতি ছিল। 2012 সালের 12 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি এই কেসে তদন্ত করে শেরেবাংলা থানা পুলিশ। 2012 সালের 16 ফেব্রুয়ারি থেকে 18 এপ্রিল এই কেসে তদন্ত করে পুলিশ ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি। তারপরে জোর করে 2012 সালের 19 এপ্রিল থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের ওপরে স্বাধীনভাবে তদন্ত ভার দেওয়া হয়। আর এটাই সবচেয়ে বেশি অবাক করা ব্যাপার, কারণ র্যাব কোনো ইনভেস্টিগেশন বাহিনী নয়, র্যাব একটি অ্যাকশন ফোর্স। বাংলাদেশে যে কোনো আনসলভ অথবা যে কোনো high profile murder mystery solve করার জন্য দুইটি ব্রাঞ্চ রয়েছে। একটা হচ্ছে সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, এবং দুই হচ্ছে PBI, police bureau of investigation. র্যাবের হাতে তদন্ত হওয়ার দায়িত্বের পর থেকে তখন থেকেই ঠিক এই কেসের মোড় ঘোরানোর চেষ্টা করা হয়েছে। 2.5 মাস পরে তদন্তের দায়িত্ব পেয়ে 8 জনকে গ্রেপ্তার করে র্যাব, কিন্তু তাদের কাছে থেকে কোনো তথ্য বা কোনো সম্পৃক্ততা পায়নি তারা। এই 8 জনের মধ্যে 5 জন রফিকুল, বকুল, সাইফ, মিন্টু ও অরুণ। 2012 সালে মহাখালী বক্ষব্যাধি হাসপাতাল চিকিৎসক নারায়ণ চন্দ্রের এরা জড়িত। পুলিশ সাগর মামলা ভিন্ন দিকে নিতে সাগর রুনি যে বাড়ি হয়েছে সেখানে চুরির নাটক সাজায়। সেখানে তারা একটি পেশাদার চোরকে ময়ের সাহায্যে জানালা দিয়ে চারতলা ফ্ল্যাটে তুলে একটি ভিডিও তৈরি করে তা ছড়িয়ে দেয়। তারা তখন দাবি করে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ফাঁকা গ্রিল দিয়েই এই চোর ঢুকেছিল। আর এই নাটকের মূল হোতা ছিলেন ডিবির তখনকার এডিসি মশিউর রহমান। এই কাজের জন্য শেখ হাসিনার কাছে থেকে পুরস্কার হিসেবে পদোন্নতি পেয়ে অ্যাডিশনাল আইজি হন। আর জুলাই অভ্যুত্থানে সরকার পতনের পরে তাকে চাকরিচ্যুত করে আট মামলার আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়।
র্যাব এবার সিদ্ধান্ত নেয় যে তারা সাগর ও রুনির ডেড বডি আবার কবর থেকে তুলবে বিভিন্ন কিছু আলামত পরীক্ষা করার জন্য। 2012 সালের 26 অক্টোবর আজিমপুর কবরস্থান থেকে লাশ উত্তোলন করা হয়। লাশ উত্তোলনের সময় সে সময় র্যাবের লিগাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক কমান্ডার এম সোহাইল সাংবাদিকদের
বুঝতে পারছেন?
জানান, হত্যার আগে তাদের কিছু খাওয়ানো হয়েছিল কিনা সেটা পরীক্ষা করার জন্য ভিসেরা রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিন প্রকৌশল বিভাগের অধ্যাপক ডাক্তার শরীফ আখতারুজ্জামানের নেতৃত্বে সাগর রুনির ডিএনএ টেস্ট করতে চাইলে সেটা পছন্দ হয়নি কমান্ডার এম সোহাইলের। আসলে তাদের মূল উদ্দেশ্য ছিল সাগর রুনির ডিএনএ টেস্টের নাম করে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ ও বিদেশ ভ্রমণের। তাই বিপুল পরিমাণ ডলার খরচ করে যুক্তরাষ্ট্রের ল্যাবে পাঠানো হয় ডিএনএ নমুনা। কিন্তু তারও অনেক আগে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে National Forensic DNA Profile Laboratory. Doctor আখতারুজ্জামানের নেতৃত্বে রানা প্লাজার ঘটনায় পরিচয়হীনদের ডিএনএ পরীক্ষা করা হয়। সেখানে 300-রও বেশি মরদেহ এবং 800-রও বেশি আত্মীয় স্বজন সহ মোট 1100 জনের ডিএনএ সফলভাবে পরীক্ষা করতে খরচ হয় মাত্র 50 লক্ষ টাকা। কিন্তু র্যাবের তা পছন্দ হয়নি। সাগর রুনি হত্যাকাণ্ডে জড়িত 25 জনের নমুনা দেশে পরীক্ষা করা সম্ভব হলেও সেটা না করে যুক্তরাষ্ট্রের নমুনা পাঠায়। শুধু নমুনা পাঠিয়েই ক্ষান্ত হননি তারা। সেই সময় তদন্ত কর্মকর্তা সহ 4 জনের টিম তদন্ত অজুহাতে দুইবার আমেরিকা ভ্রমণ করে। দুই দফায় 7 দিন ধরে 4 জনের থাকায় ব্যয় কমপক্ষে 12 লক্ষ টাকা। এছাড়া সব মিলিয়ে সর্বনিম্ন প্রায় 2 কোটি টাকার মতো ব্যয় করেন এই ডিএনএ টেস্টের নামে। 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে হত্যাকারীদের ধরতে ব্যর্থ হওয়া আপত্তিজনক মন্তব্যের জন্য সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে সাংবাদিকদের চাপের মুখে সরিয়ে নেওয়া হয়। যেহেতু বাংলাদেশের দুজন বড় সাংবাদিক দম্পতি, তখন সাংবাদিক মহল ছিল অনেক গরম, আর আন্দোলন সক্রিয় ছিলেন অনেক নেতা। আন্দোলনে গর্জে ওঠেন অনেক সাংবাদিক নেতারা। প্রেস ক্লাব, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ঢাকা রিপোর্টার্স ইউনিট সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃত্বে সাগর রুনি হত্যার দাবি জানানো হয়। আন্দোলনে সক্রিয় ছিলেন সাংবাদিক নেতা ইকবাল সোবহান চৌধুরী, মঞ্জুরুল আহসান বুলবুল, শাবান মাহমুদ, ওমর ফারুক, রুহুল আমিন গাজী। কিন্তু হঠাৎ করেই তুঙ্গে থাকা আন্দোলনের গর্জন আস্তে আস্তে কমতে থাকে। এর পেছনে সরাসরিভাবে যুক্ত ছিল তৎকালীন ফ্যাসিস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা। সে আন্দোলনে থাকা সাংবাদিক নেতা ইকবাল সোবহান চৌধুরীকে প্রাক্তন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার তথ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। আরও দেওয়া হয় BBC 24 টেলিভিশনের লাইসেন্স। মঞ্জুরুল হাসান বুলবুলকে এটিএন বাংলার চিফ এডিটর হিসেবে নিয়োগ দেওয়া হয়। এরপর একুশে টেলিভিশন এস আলম গ্রুপ দখল করলে তাকে করা হয় প্রধান নির্বাহী কর্মকর্তা। পরে তাকে টেলিভিশনের লাইসেন্সও দেওয়া হয়। শাবান মাহমুদকে নিয়োগ দেওয়া হয় দিল্লির বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার হিসেবে। ওমর ফারুক ও রুহুল আমিন গাজীকে দেওয়া হয় আরো নানা রকমের সুযোগ সুবিধা।
সরকারের প্রতি এত অনুগত হয়ে গিয়েছিল যে তারা সরকারকে টিকিয়ে রাখাই যেন তাদের সাংবাদিকতার মূল কাজ। আপনি ফলো করুন প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সটি কেমন সারা দেশে সাংবাদিকদের মান এবং জনমনে এখনো ধারণা সাংবাদিকরা যদি ঐক্যবদ্ধ থাকতেন তাহলে সাগর রুনি।
আমরা আন্দোলনে কেন পিছিয়ে গেলাম? তার আমাদের নেতাদের মধ্যেও কেউ কেউ সেই সময় সরকারি সুবিধা নেওয়ার জন্য, পাওয়ার জন্য সেই সময় তারা যখন সরকারে সরাসরি যোগদান তখন আন্দোলনটা স্থির।
এত কিছুর পরেও যদি আপনারা বুঝতে না পারেন সাগর রুনির তার সাথে কে জড়িত, তাহলে আরেকটু অপেক্ষা করুন। র্যাব ডিএনএ পরীক্ষা করে দুইজন অজ্ঞাত ব্যক্তির ডিএনএ পায়, কিন্তু সেই অজ্ঞাত দুজন ব্যক্তিকে সেটা তখন নিশ্চিত করতে পারেনি র্যাব। আর এইসব ডিএনএ টেস্ট ও তদন্ত ভিন্ন খাতে নেওয়ার নাটক হচ্ছেন সেই সময় র্যাবের ও এই কেসের তদন্ত কর্মকর্তা এম সোহাইল। তিনি সেই সময় র্যাবের মিডিয়া উইং এর পরিচালক ছিলেন, আর সেই সময় সাগর রুনির এই হত্যাকাণ্ড ঘটে। কথিত ডিএনএ টেস্ট ও অপরাধীদের রক্ষা করার জন্য তার তৎপরতা ছিল সবচেয়ে বেশি। 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের পর 20শে আগস্ট তাকে গ্রেপ্তার করা হয়। এই কেসের তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ 13 বছরে পিছিয়েছে প্রায় 114 বার। এই গত 13 বছরে সাগর রুনির কেসকে ডাইভার্ট করার জন্য আমাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন কারণ উঠে এসেছে। এগুলো কখনো অটোমেটিক আসে, এগুলো সিস্টেমেটিক্যালি আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে যেন আমরা বিভ্রান্তর মধ্যে পড়ি। সেই কারণগুলো আপনাদের সামনে এখন তুলে ধরছি। 1 নম্বরে আছে পেশাগত কাজ এবং সাংবাদিকতার জন্য।
অনেক সামাজিক মাধ্যম এবং কিছু আন্তর্জাতিক পর্যবেক্ষক মেনে নিয়েছেন যে সাগর ও রুনি তাদের সাংবাদিক কাজের কারণে, বিশেষ করে শক্তি, তেল, গ্যাস বা দুর্নীতির বিষয়াবলী অনুসন্ধানমূলক রিপোর্ট করার কারণে হুমকি পেয়েছিল এবং সে কারণেই তাদেরকে হত্যা করা হয়েছিল। বিশেষ করে আল জাজিরার রিপোর্ট অনুযায়ী এটি ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে সাংবাদিক দম্পতিকে বাংলাদেশের শক্তি খাতের দুর্নীতির অনুসন্ধানমূলক প্রতিবেদনের জন্যই করা হয়েছে। 2 নম্বরে আছে পরকীয়া বা কিছু গণমাধ্যম ঢালাওভাবে এটা প্রকাশ করে যে সাগরের পরকীয়া ছিল অন্য একটি মেয়ের সাথে, যার জেরে রুনি সাগর হত্যা করে নিজেই করেছে। আর অবশ্যই হয়তো বুঝতে পারছেন এই পরিকল্পনা কাদের দ্বারা করতে পারে। কিছু জনমত ও অনলাইন আলোচনায় এমন অনুমান করেছে যে সাংবাদিক দম্পতির বিরুদ্ধে ব্যক্তিগত শত্রুতা, প্রতিদ্বন্দ্বিতা বা ব্যবসায়িক, রাজনৈতিক নানা দৃষ্টিকোণ থেকে হিংসা থাকতে পারে। তবে আনুষ্ঠানিক তদন্তে এই ধরনের কারণ প্রমাণিত হয়েছে এমন কোনো তথ্য সামনে আসেনি। আর এই পরকীয়ার গুজব ছড়াতে সরাসরিভাবে সাথে যুক্ত ছিল এটিএন বাংলার কর্ণধার মাহফুজুর রহমানের।
সন্ধ্যা থেকে সকাল 6টা পর্যন্ত ডিউটি ছিল। এমন কি ঘটনা হলো, সবকিছু ফালাই দিয়ে কাজ ফেলে সে রাত 2টার সময় বাড়িতে আসলো।
মাহফুজ আলার গাড়িয়ার বাচ্চা গাড়িয়া।
এটা কিন্তু সবাই করছে। এমন কি ঘটনা সে আলামত পাইছিল যে তার অফিসে কারো না জানায় সে সে রাত 2টার সময় বাসায় গেছে। বাসায় যাওয়ার পরে আমি গেছে, দেখার পরে সে সচেতন।
3 নম্বরে যে কারণটা রয়েছে সেটি হলো চুরি বা ছিনতাই। আপনাদের অনেক আগেই বলেছি, ডিবির প্রাক্তন এডিসি মশিউর রহমান এই নাটকের মূল হোতা ছিলেন। তিনি এই নাটক সাজিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছিলেন। এই তিনটি কারণ সংবাদ মাধ্যমে ঢালাওভাবে প্রচার করানো হয়, উদ্দেশ্য পুরো দেশের জনগণকে বিভ্রান্ত করা। আর অনেকাংশেই তারা সফল। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বলেছিলেন 50 বছর সময় লাগতে পারে এই কেসের জট খুলতে। একটা কেস নিয়ে কতটা হেলাখেলা হতে পারে উনি তার মৌখিক প্রমাণ দিয়েছিলেন। এই কেস নিয়ে সময় কাটানো ছিল র্যাবের নিত্যদিনের কাজ। এখন আমি আপনাদের সামনে একটি অডিও উপস্থাপন করতে চাচ্ছি। এই অডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আর এই অডিও শুনলে বুঝতে পারবেন কেন এবং কার নির্দেশেই এই নৃশংস কাণ্ড ঘটানো হয়েছিল। তাই অবশ্যই অডিওটি পুরোটা মনোযোগ দিয়ে শুনবেন।
ওইখানে সব লোক বাইরে দেওয়া, শুধু আমরা চারজন ছিলাম আর কি। পাঁচজন, ছয়জন, ওর গার্লফ্রেন্ড আছে একটা শাওনের।
মানে পাঁচজন। আচ্ছা, তো ভোলা যে নুরনবী শাওন যে ওই সাগর রুনি হত্যা করছে, মানে আলোচনাটা কি হয়েছিল তখন আপনার ছিলেন, মানে আলোচনাটা কিভাবে শুরু হয়েছিল?
আলোচনা মানে ওই বলছিল প্রথম মানে আমরা গেছি, পরে আমরা পরে সোহেল ভাইরে জিজ্ঞেস করলো যে ওরা কি বিশ্বস্ত লোক নাকি?
হুম
ওরা তো একজন তো বাঙালি আর একজন তো মালাই।
হুম
পরে ওই বড় একটা কাজ হইব বলছিল আর কি।
হুম হুম
ওটা মার্ডার করার 4-5 দিন আসছিল, মানে উনি সরাসরি আমরা লোকের কথাবার্তা বলে নাই, যে এরা আলাপ করছে।
হুম হুম। ও, আপনি তখন শুনতেছিলেন আর কি।
যে একটা আমি সাইড টেবিলে, আমি ফার্স্টের টেবিলে আসছিলাম, এক টেবিলে না, ওর গার্লফ্রেন্ড ছিল আরেক টেবিলে বসে ড্রিঙ্ক করছে, আর শাহিন ভাই আলাদা ছিল।
হুম
আর ওই যখন ফোন দিছে দেখলাম ফোনটা টেবিলে ছিল, পিএম বাংলাদেশ।
হুম হুম।
পরে ওইটা গেছে আর কি।
মানে ঠিক কি কারণে হত্যা করছিল এরকম কোনো তো কথা বলছিল?
এই কারণে মানে পিলখানা ভিডিওটা ছিল, এরা সিডি করার জন্য এক স্টুডিওতে দিছে, স্টুডিওটা লিক করে দিছে।
ও হ্যাঁ, ওই সময় তো সিডি মিডি চলতো, ওই সময় তো পেন ড্রাইভ ইয়া টিয়া এরকম ছিল না।
হ্যাঁ,
মানে পিলখানার হত্যাকাণ্ডের ভিডিওটা মানে কার কাছে ছিল?
সাগর রুনির কাছে আসছিল।
ওরা সিডি করার জন্য দিছিল আর এক জায়গায়।
হ্যাঁ, এরা পুরান টাউন এক জায়গায় গেছিল, পরে ওইখানে এই লোকের স্টুডিওর মালিক আবার নুরনবী শাওনের সাথে সম্পর্ক, তারপরে ফোন করে বলে দিছে।
হুম।
বুঝতে পারছেন? পিলখানা হত্যাকাণ্ড।
তখন নুরনবী শাওন হইতেছে এমপি ছিল, তাই না? যার কারণে।
হ্যাঁ, এমপি ছিল এবং শেখ হাসিনা তো আমরা যতটুকু বুঝলাম ডাইরেক্ট শেখ হাসিনা কল দিত।
হুম হুম।
আর 3-4 দিন এক লোকে ঘোরাঘুরি করতাম তো, মানে যেহেতু ইম্পর্টেন্ট শেখ হাসিনা করে, শেখ হাসিনা করে।
না, সে তো এমপি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন কিন্তু আছে ওয়ান কেলে শাওন কিন্তু ইয়ার বাসায় আছে।
ওয়ান কেল এটা কোন জায়গায়?
ওয়ান কেল কেসিসির পাশের বিল্ডিং, মানে প্রতি রুমে রুমে লিফট, যার যার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যেতে হয়।
ও, আমি একটা শুনছিলাম যে প্রতি রুমে রুমে একটা ইয়া আছে, লিফট আছে, সেটা কেএলসিসির পাশে, সেটা বিল্ডিংটা আমি চিনি না।
ওয়ান কেল, হ্যাঁ, তোমরা সাংবাদিক কেন জানি গেছিল ওই বাসায় একবার।
আচ্ছা আচ্ছা।
এটা লিফটে ওয়ান বাই ওয়ান, এটা বুঝার কোনো কাজ হয় না, এত টেকনোলজি ব্যবহার করছে। তো তোরা দিলাম হইলো মনে করো যদি তোমরা কষে কষে বার করতে পারো।
না, ভাই, ঘটনা হচ্ছে কি, পুলিশ বলেন আর সাংবাদিক বলেন আর গোয়েন্দা বলেন, এদের নিজেদের কোনো শক্তি নেই, সবকিছুই কোনো না কোনো মাধ্যমে তথ্য পায়, তারপর তারা আগায়। যেমন আমি সাংবাদিকতা করি।
আমি কিন্তু অনেক বছর অনেক বছর তুমি এখানে ছিলা, আমি কিন্তু মনে মনে করছি, হ্যাঁ করছি যে তুমি তো মিডিয়া লাইনে কাজ করো, একদিন পুলিশের ওই সময় বললে তো বললে সমস্যা,
হুম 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 হুম। না না, ওইসব না, ওই সময় বলার মতো পরিবেশ ছিল না ভাই, এটা সত্য।
পরিবেশ ছিল।
আগে তো নিজের সেফটিটা দেখতে হবে। তার মানে হুম হুম হুম
এখন এটা হলো বিশাল বড় একটা ফাইল আর কি, তুমি খুঁজে খুঁজে যদি বার করতে পারো, হ্যাঁ, তো মনে করো শেখ হাসিনা নিজে আসবো, ইয়ার বিচারটা হইব।
হুম হুম। না, এটা এটা তো দরকার। এটা হচ্ছে, তার মানে ওই নুরনবী শাওন এখনো রয়েছে মালয়েশিয়াতে।
এখন কি আসছে এই ঘটনার সময় ফলে আসছে আর কি, আমি জানি না।
আচ্ছা, এইটা
আমি তোমরা সাংবাদিক কার জানি পরিচিত আছে ইয়ার সাথে, শাহিন ভাইয়ের সাথে,
শাহিনের সাথে হয়তো, শাহিন ভাই, তার পুরো নাম কি?
শাহিন আহমেদ, মিনারা মিসিসের 36 তলা অফিস।
এখনো অফিস আছে?
হ্যাঁ, এখন অফিস আছে।
তার মানে হচ্ছে গিয়ে পিলখানার ভিডিওটা ছিল তাদের কাছে, সিডি করতে দিছিল, সেখান থেকে লিক আউট হয়েছে।
তার মানে কি হবে আপনারা আমাকে বুঝান।
আর নুরনবী শাওন যেহেতু হচ্ছে ইসের এমপি, সেক্ষেত্রে তো পিএম এর সাথে তার নাম্বার তার কাছে থাকবেই, তার সাথে যোগাযোগ হতো।
হ্যাঁ, থাকবো ওই মিলিয়ন।
আর আচ্ছা।
করছি এতক্ষণ আপনারা বুঝে গিয়েছেন যে কেন এবং কার নির্দেশে এই সাহসী দম্পতিদের ভাবে প্রাণ দিতে হয়েছিল। তবে একটা কথা বলে রাখি, এই সোর্সটি একুশে টেলিভিশন থেকে পাওয়া একটি সোর্স, আর এই সোর্সটি সত্যি হতে পারে আবার মিথ্যা হতে পারে। তবে যদি সত্যি হয়ে থাকে তাহলে 2009 সালের 25শে ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি ঢাকা পিলখানায় বিডিআর হত্যার সাথে শেখ হাসিনার হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ ফুটেজ ছিল সাগর সরোয়ার এবং মেহরুন রুনির কাছে, আর সেই ফুটেজের জন্যই প্রাণ দিতে হয়েছিল তাদের। পিলখানা বিডিআর হত্যার সাথে শেখ হাসিনার যে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সেটা আশা করি যে আপনারা কম বেশি সবাই জানেন। গত বছর ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, তার এবং প্রধান বিচারপতির আন্তরিকতা এবং সদিচ্ছায় এই কেসের দায়িত্ব দেওয়া হয় টাস্ক ফোর্সের উপরে, যেখানে আর্মি, পিবিআই, সিআইডি এবং অন্যান্য সংস্থার চৌকস এবং দুর্ধর্ষ অফিসাররা আছে। আর দায়িত্ব পেয়ে 6 মাসের মধ্যে 13 বছর হলো আটকে থাকা এই কেসের একটি লম্বা প্রতিবেদন প্রকাশ করেন তারা। আর সেই প্রতিবেদনটাই আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। রাত 3টা থেকে ভোর 5টার মধ্যে খুন হন সাগর রুনি। প্রথমে সাগর ও পরে রুনিকে করা হয়। হত্যার আগে পুত্র মেয়েকে নিয়ে একই সাথে ঘুমিয়েছিলেন তারা। সাগর বাধা দিতে পারে এমন ধারণায় বিছানার চাদর দিয়ে হাত পা বাঁধা হয় তার। রুনিকে দুর্বল ভেবে বাধার প্রয়োজনীয়তা দেখায়নি খুনিরা। ব্লাড প্যাটার্ন পর্যবেক্ষণ করে বোঝা যায় সাগরেরও অনেক আগে মারা গেছেন রুনি।
পরে গোয়েন্দা কর্মকর্তারা স্পটে যান সকাল 10টা থেকে 11টার মধ্যে। এর আগে গণমাধ্যম কর্মী ও স্থানীয়দের পায়ের ছাপে ধ্বংস হয় আলামত। রান্নাঘরের বারান্দায় গ্রিলের যে ভাঙা অংশটি ছিল তা ছিল সম্পূর্ণ নতুন এবং তা দিয়ে খুব চিকন একজন মানুষ খুব সহজেই ঢুকতে এবং বের হতে পারে। তবে সেখান থেকে কোনো ফুটপ্রিন্ট পাওয়া যায়নি। 5 বছর আগে 2007 সালে 26শে জানুয়ারি ভিভিয়ানা সেভরন গ্যাস ফিল্ড নিয়ে সংবাদ প্রকাশের জেরে শত্রুতায় সাগর রুনির হত্যাকাণ্ড এমন কোনো ধারণা যোগসূত্র পাওয়া যায়নি। সিআইডির সাথে ডিএনএ বিশ্লেষণ করে টাস্কফোর্স জানায়, একসাথে দুই বা তিনজনের ডিএনএ থাকলে শনাক্ত করা সম্ভব, সংখ্যায় এর বেশি হলে শনাক্ত করা কঠিন। নমুনায় 5 থেকে 6 জনের ডিএনএ থাকায় তা শনাক্ত করা সম্ভব হয়নি। পারিবারিক কলহে একজনের হত্যার পরে অন্যজনের কোনো প্রমাণ নেই। ক্রাইম সিন আলামত পরীক্ষা নিরীক্ষা করে বলা হয় দুজনকেই হত্যা করা হয়েছে। মৃত্যুর 7 মাস আগে সাগর মাছরাঙা টিভিতে যোগ দেন। রুনির অফিসিয়াল নথি এটাও কোনো শত্রুতার প্রমাণ মেলেনি। সাগরের এনার্জি বাংলায় প্রকাশিত সংবাদের যোগসূত্র মেলেনি। সম্পত্তি নিয়ে বিরোধের প্রমাণও পায়নি টাস্কফোর্স। মৃত্যুর পরে রুনির দুজন ছেলে বন্ধু সন্ধান পাওয়া যায়, ইংলিশ মিডিয়ামের শিক্ষক তানভীর রহমান ও সরকারি চাকরিজীবী গোলাম তৌশিক। ঘটনার আগের রাতে তৌসিফের সাথে কথা বলেন রুনি। হত্যার সাথে জড়িত এমন কোনো আলামত মেলেনি। তানভীরের সাথে টেলিফোনে যোগাযোগ ও SMS আদান প্রদান হয় রুনির। তানভীরের দাবি, ঘটনার দিন পিকনিকে ছিলেন তিনি, তবে তিনি জানাজায় অংশগ্রহণ অথবা মেয়েকে সান্ত্বনা দিতে যান নাই। ভালোবাসা করে বিয়ে করলেও পরিবারের মধ্যে কোনো ঘনিষ্ঠতা পাওয়া যায়নি। হত্যাকাণ্ড নিয়ে চুরির বিষয়টিও তদন্ত করা হয়। রাত 1টা থেকে 1টা 45 মিনিটের মধ্যে অফিসের ট্রাক গাড়িতে বাসায় ফেরেন সাগর। স্বাভাবিক ও সচ্ছলভাবে সেদিন বাসায় ঢোকেন তিনি। ভিসেরা রিপোর্ট বলছে একই ধরনের খাবার খেয়েছিলেন দুজন, যা টেবিলে থাকা খাবারের সাথে মিলে যায়। চেতনানাশক বা বিষ জাতীয় কোনো খাবার পাওয়া যায়নি। ফোনের ধরন বিশ্লেষণ করে দেখা যায় রান্নাঘরে ছুরি বটি দিয়ে ঘটনা হয় হত্যাকাণ্ড। হত্যা যদি পূর্ব পরিকল্পিত হতো তাহলে রশি ব্যবহার করত। সাগর ও রুনির গুরুত্বপূর্ণ অঙ্গে আঘাত করা হয়নি। এতে বোঝা যায় পেশাদার নয় খুনিরা, কোনো তাড়াহুড়া করা হয়নি। কাণ্ডে ক্ষত নিয়ে অনেকক্ষণ জীবিত ছিল সাগর ও রুনি। হাত পা বাঁধার জন্য ব্যবহৃত চাদর ও রুনির টি শার্টের নমুনায় তিনজন পুরুষের ও একজন নারীর ডিএনএ পাওয়া যায়। এর মধ্যে একজন সাগর আর বাকি দুজন অপরিচিত পুরুষের ডিএনএ পাওয়া গেছে। তবে ডিএনএর অধিক মিশ্রণে খুনিদের ছবি প্রস্তুত করতে পারেনি যুক্তরাষ্ট্রের প্যারাগন স্ন্যাপশট ল্যাব। মাহির সাদিক মেঘ, সে 5 বছরের ছেলের উপর দিয়ে কি গেছে সেটা একমাত্র হয়তো সে এবং আল্লাহ ভালো জানেন। তার বাবা মা সময় তার বয়স ছিল 5 বছর, আর এখন 2025 সালে তার বয়স 18 বছর। সে এখন একজন বালক থেকে যুবক হয়েছে। তার বাবা মা হত্যাকারী দৃষ্টান্তমূলক শাস্তি চান তিনি। মেহরুন রুনির মা নুরুন নাহার মির্জা, যিনি মেয়ের হত্যাকারীর বিচার দেখার আশা বুকে বেঁধে দীর্ঘদিন লড়াই করতে করতে 2022 সালে মারা যান। সাগরের মা আনোয়ারা বেগম তার একমাত্র সন্তানকে হারিয়ে দুনিয়াতে বেঁচে থাকার অবলম্বন হারিয়ে ফেলেছে। সাগর রুনির হত্যাকাণ্ডে ধরা না পড়ায় সে এখন পর্যন্ত সাগর রুনির কবরের কাছে যায়নি, এই ভেবে যে সে তার ছেলেকে কি জবাব দেবে। মেহেরুন রুনির ছোট ভাই, যে তার বোনের উপরে মেন্টালি সবচেয়ে বেশি ডিপেন্ডেবল ছিল, ইভেন তার কাছে থেকে জানা যায় সাগর রুনির হত্যার পরে যখন সে থানায় বিভিন্ন প্রয়োজনে যায় তখন সে বারবার তার বোন মেহেরুন রুনিকে কল করছিল হেল্প নেওয়ার জন্য। তিনি এখনো হার মানেননি, তিনি এখনো প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন যেন তার দুলাভাই এবং বোনের হত্যাকারীদের সঠিক বিচার হয়। তাই বর্তমান সরকার ডক্টর ইউনূসের উপরে অনেক আশাবাদী তিনি। আমি চেষ্টা করেছি এই কেসের শুরু থেকে একদম শেষ পর্যন্ত প্রয়োজনীয় আপডেট আছে সবকিছু এই ভিডিওতে কভার করার জন্য। তারপরেও হয়তোবা আমার দ্বারা অনেক কিছু বাদ হয়ে যেতে পারে, কিন্তু আশা করছি যে খুব দ্রুতই এই কেসের একটা সমাধান হবে। আর আপনারা যদি ফ্যাসিস্ট শেখ হাসিনার তার ক্ষমতা আসার পর থেকে এবং সমস্ত রকম অপকর্মের জন্য একটি ডেডিকেটেড আলাদা ভিডিও অথবা সিরিজ চান, তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করবো যেন আমি সেই নিয়ে কোনো ভিডিও করতে পারি, অথবা এছাড়াও যদি অন্য কোনো মার্ডার মিস্ট্রি নিয়ে আপনারা ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কেস স্টাডিতে। টিল then be safe, আল্লাহ হাফেজ।
শেষ হলো ভিডিওটা, বুঝতে পেরেছেন? হাসিনা কত বড় শুয়োরের বাচ্চা, কত বড় খানকি মাগি, বেশ্যা মাগি, বুঝতে পেরেছেন? আওয়ামী শুয়োরের বাচ্চা। আওয়ামী হচ্ছে একটি ধর্ম, এটা ভুলে যাবেন না। এরা মুসলমানের শত্রু, এরা দেশের শত্রু, দশের শত্রু। ধন্যবাদ সবাইকে।